আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে ইলিশ মাছের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। এটি আসলে এমন একটি মাছ যেটাকে যেভাবে রান্না করা হয় সেইভাবেই অনেক মজা লাগে। প্রথমেই আমি মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, মরিচ ফালি করে দিয়েছি এবং গুঁড়া মরিচ ও হলুদ দিয়েছি। এরপর তেল এবং লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মাছটাকে মাখিয়ে কষাতে দিয়ে দিয়েছি চুলায়। কষানো হয়ে গেলে আমি একে একে মাছটা উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে সবজিগুলো কষিয়ে নেব। এখানে ফুলকপি, বেগুন, আলু দিয়েছি। 3-4 মিনিট ঢেকে রাখার পর ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং এর উপর কষিয়ে রাখা মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব। এ পর্যায়ে আবারও 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে মাছটা। এর উপরে আমি ধনেপাতা, কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি। কতটা সুন্দর এবং ঘ্রাণযুক্ত হয়েছে, কালারও সুন্দর এসেছে। এরকম সুন্দর সুন্দর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।